Congratulation team India. যেভাবে বলেছিলাম, যেটা বলেছিলাম, ঠিক 100% মিলে গেল আমার কথার সাথে। আমি যখন একাদশটা দেখেছিলাম বরুণ চক্রবর্তীকে অ্যাড করা হয়েছে হর্ষিত রানার পরিবর্তে, তখনই আমি ভেবে নিয়েছিলাম যে এই ম্যাচ স্পিনাররা ঘুরিয়ে দেওয়ার মতো সামর্থ্য রাখে। দেখেন India তে কয়টা স্পিনার খেলিয়েছে, রবীন্দ্র জাদেজা, কুলদীপ, তারপরে বরুণ চক্রবর্তী, আকসার প্যাটেল, চারটা স্পিনার খেলিয়েছে এবং চারটাই এই মুহূর্তে ওয়ার্ল্ডের সেরা সেরা স্পিনার। এই চারজন ওরা ম্যাচ ঘুরিয়ে দেওয়ার মতো যথেষ্ট পরিমাণে আপনার স্কিলফুল বলার, যথেষ্ট পরিমাণে কি বলে পারফেক্ট বলার, টাইম মতো আপনাকে উইকেট এনে দেবে, ব্যাক থ্রো আপনাকে এনে দিবে। সেই কাজটাই করেছে আজকে। যে ম্যাচ টিম India র হাত থেকে ছুটে গিয়েছিল, প্রথমত ব্যাটিংয়ে বেশি রান সংগ্রহ করতে পারে না, বড় পুঁজি নিতে পারে নাই। পরবর্তীতে নিউজিল্যান্ড যখন রানের তাড়া করতে নেমে মোটামুটি 100 পর্যন্ত, 132 পর্যন্ত 3 উইকেট ছিল, তখন কি আপনি ভেবেছিলেন যে বাকি 70 রান করতে ওদের 7 উইকেটের পতন ঘটবে? কিন্তু আমি কিন্তু ঝোপ মেরে বসেছিলাম যে যে কোনো সময় বরুণ চক্রবর্তী এসে একটা এলোমেলো করে দিতে পারে, একটা এলোমেলো ঝড় বইয়ে দিতে পারে নিউজিল্যান্ড শিবিরে, এবং ঠিক সেই কাজটাই আজকে হয়েছে। টোটাল একেবারে সাজানো একটা সংসারকে এলোমেলো করে দিল বরুণ নামের একটা সাইক্লোন। আলোচনা করলো কিভাবে কি হলো, তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আমাকে স্কিপ করে চলে যেতে পারেন, আমাকে ইগনোর করতে পারেন। সাবস্ক্রাইব করা থাকলেও আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকুন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. আজকে আমাকে হয়তো একটু বেশি উৎফুল্ল লাগছে, একটু বেশি খুশি লাগছে, কারণ খেলা শুরু হওয়ার আগেই গতকালকেই আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে নিউজিল্যান্ড India কে হারাতে পারবে না, যদি হারাতে পারে তাহলে আমি 10টা ডিম খাবো। এবং খেলার এক অংশ যখন শেষ হয়েছে, India যখন মাত্র 249 রান সংগ্রহ করেছে, তারপরেও আমি আমার কথাতে অটল ছিলাম। আমি তারপরে আরেকটা ভিডিও বানিয়েছি, বলেছিলাম যে নিউজিল্যান্ড যদি টিম India কে হারাতে পারে আমি আমার চ্যালেঞ্জ রাখবো, তবে আমি আমার উপর সম্পূর্ণ বিশ্বাস আছে যে আজকে টিম India জিতবে। শুরু থেকে যদি বলি, নিউজিল্যান্ড টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে, ভারতকে আমন্ত্রণ করেছে ব্যাট করার জন্য। তবে ভারত কিন্তু শুরুতেই একটু মারমুখী ভূমিকায় ছিল, একটু না একটু বেশি মারমুখী ভূমিকায় ছিল। রোহিত শর্মা, বিশেষ করে রোহিত শর্মা এবং শুভমান গিল মারমুখী ভূমিকায় অবতীর্ণ হওয়ার আগে আউট হয়ে গেছে। একটা অসাধারণ ডেলিভারি ছিল হেনরির, অসাধারণ ডেলিভারি, এলবিডব্লিউ হয়ে গেছে। শুভমান গিল করেছিল 7 বল থেকে 2 রান, কিন্তু রোহিত শর্মা ওই দিক থেকে তার ওই যে পুল শট খেলার লোভ কিন্তু সামলাতে পারে নাই। রোহিত শর্মা আপনার 17 বলে 15 রান করে আউট হয়ে গেছে। এই 15 রানের ভিতরে কিন্তু একবার স্থলপথ ব্যবহার করেছে, আরেকবার কিন্তু আকাশপথ ব্যবহার করেছে। পরবর্তীতে যখন আপনার শুভমান গিল আউট হয়ে গেল, রোহিত শর্মা আউট হয়ে গেল, তখন কিন্তু চাপে পড়ে গেছে। বিরাট কোহলি আসছিল, কিন্তু বিরাট কোহলির যেই শটটা, স্কোয়ার ড্রাইভটা অসাধারণ একটা স্কোয়ার ড্রাইভ ছিল। এই স্কোয়ার ড্রাইভ থেকে আরো অসাধারণ হয়ে গেছে ওই যে আপনার ফিলিপসের ওই ক্যাচ, অসাধারণ ক্যাচ ছিল একেবারে, একেবারে 1 সেকেন্ডের কম সময়, 0.62, মানে আধা সেকেন্ড, মোটামুটি আধা সেকেন্ডের মতো সময় ওই জায়গায় ডাইভ দিয়ে যে ক্যাচটা ধরছে, একেবারে এক্সিলেন্ট একটা ক্যাচ, মানে টুর্নামেন্টের সেরা ক্যাচ এটা আপনি বলতে পারেন। আরেকটা ক্যাচ পরবর্তীতে আপনার জাদেজার ধরছে, যে কি নাম, উইলিয়ামসন, অসাধারণ এক কথায়। এই দুইটা ক্যাচ যা ধরছে, এই ক্যাচগুলো মনে করে দিছে আপনার সাউথ আফ্রিকার ফিল্ডিং এর কথা, জন্টি রোডসের কথা। জন্টি রোডস পয়েন্টে ফিল্ডিং করতো, অসাধারণ। যারা নতুন Cricket প্রেমী তারা হয়তো চিনবেন না, তার কাছে দিয়া বল যাওয়া একেবারে ইম্পসিবল ছিল, সে পয়েন্টে ফিল্ডিং করতো। এনিওয়ে, টিম India 15 রানে 1 উইকেট হারানোর পরে 22 রানে যখন রোহিত শর্মা আউট হয়ে গেছে, বিরাট কোহলির ওই যে ওই ক্যাচ, অসাধারণ ক্যাচ, 30 রানে 3 উইকেটের পতন হয় India র। কিন্তু সেইখান থেকে টিম India র আকসার প্যাটেল এবং আপনার শ্রেয়াস আয়ার যেই পার্টনারশিপটা করলো, অসাধারণ একটা পার্টনারশিপ। আপনার 128 রানে গিয়ে আকসার প্যাটেল আউট হলো, কিন্তু আকসার প্যাটেলের ব্যাড লাক, বলটা ব্যাটের কানায় লেগে আসলে উঠে গেছে, একেবারে ব্যাটের আউটসাইডে লেগে উঠে গেছে। পার্টনারশিপ ব্রোকেন হলো, 98 রানের পার্টনারশিপ ছিল তাদের, মানে টোটাল টিম India যেই প্রেসারে পড়ে গিয়েছিল প্রথম 15 ওভার দেখছিলাম, আমি তো মনে করলাম খাইছে কি অবস্থা। পরবর্তীতে ওই প্রেসারটাকে আপনার রিলিফ করে দিছে কিন্তু এই আকসার প্যাটেল আর শ্রেয়াস এয়ারের জুটি। পরবর্তীতে শ্রেয়াস এয়ার আউট হয়ে গেছে 182-তে, কিন্তু আপনার আকসার প্যাটেল আউট হওয়ার আগে তার অসাধারণ একটা ইনিংস শেষ হয়েছে 42 রানে, 61 বল খেলে 42 রান করেছে। তবে বড় কথা হচ্ছে তিনবারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে, একবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে, বিমান যোগে বল পাঠিয়েছে সীমানার বাইরে। পরবর্তীতে শ্রেয়াস এয়ার আউট হয়ে গেল। শ্রেয়াস এয়ার অনেক বেশি লাস্ট মুহূর্তে বিধ্বংসী হয়ে গেছিল। আসলে ওই জায়গাটা শ্রেয়াসের আরেকটু কাল্ম থাকা দরকার ছিল, কারণ তার সেঞ্চুরিটা হয়ে যেত, দলের রানও আপনার 300-র কাছাকাছি চলে যেত। শ্রেয়াস আয়ার আউট হয়েছে 79 রানে, 98 বল সে খেলেছে, যার মধ্যে চারবারের জন্য ব্যবহার করেছে স্থলপথ এবং আকাশপথ ব্যবহার করেছে দুইবার, বিমান যোগে বল পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। পরবর্তীতে রান যখন আপনার 182, তখনই শ্রেয়াস, 172, তখন শ্রেয়াস আউট হয়েছে, কিন্তু তারপরের 10 রানের সময় আবার ওই যে কে এল রাহুল আউট হয়ে গেছে, ওই জায়গাটাতে আবার রানটার হয় নাই। দেখেন শ্রেয়াস আয়ার যখন আউট হয়েছে আপনার 172 রানে, তখন ওভার ছিল 36, তার মানে পরবর্তীতে আরো 14 ওভারের মতো ছিল। 14 ওভারে তো 100 রান তো নর্মালি হওয়ার কথা, তাই না? 14 ওভারে 100 রান যদি হয়, 172, 272 রান তো নর্মালি হওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে আসলে রান করতে পারে না। কে এল রাহুল 10 রানের মাথায় আউট হয়ে গেছে। কে এল রাহুল রান করেছে আপনার 23 রান, 29 বল খেলে একবারের জন্য স্থলপথ ব্যবহার করেছে। রবীন্দ্র জাদেজা আউট হয়ে গেল, আপনার অসাধারণ ক্যাচে পরিণত করছে ওই যে উইলিয়ামসন, বললাম যেটা অসাধারণ ক্যাচ ছিল। রবীন্দ্র জাদেজা রান করেছে 16 রান 20 বল থেকে। তারপরে ও একবারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে। হার্দিক পান্ডিয়ার ব্যাট থেকে বেশ কিছু রান এসেছে। হার্দিক পান্ডিয়া রান করেছে আপনার 45, 45 বলে। সবচাইতে বড় কথা হচ্ছে স্ট্রাইক রেটটা তার 100। স্থলপথ ব্যবহার করে চারবার এবং আকাশপথ ব্যবহার করেছে দুবারের জন্য, বিমান যোগে বল পাঠিয়েছে সীমানার বাইরে। এই ছিল টিম India র 249 রান 9 উইকেটের বিনিময়ে। লাস্ট ওভারে কয়েকটা রান আসলে কম নিছে ওই যে হার্দিক পান্ডিয়া, মনে করছিল স্ট্রাইকে থাকলে দুই একটা 4-6 মারবে, যার কারণে ওইখানে 4-5টা রান আসলে কম হয়েছে। মোহাম্মদ শামিকে স্ট্রাইক দেয় না, সেই স্ট্রাইকে গিয়েছিল। আর যদি নিউজিল্যান্ডের ইনিংসের কথা বলি, নিউজিল্যান্ড ইনিংসটা সুন্দরভাবে কিন্তু বিল্ড আপ করছিল will young এবং আপনার রচিন রবীন্দ্র যদিও শুরুতে আউট হয়ে গেছে, আপনার ক্লেন উইলিয়ামসনের সাথে কিন্তু সুন্দর একটা পার্টনারশিপ আমরা সেখানে দেখতে পাচ্ছিলাম। পরবর্তীতে উইলিয়ামসন রয়ে গেছে, এক এক করে যখন বিদায় নিল চারজন ব্যাটসম্যান, কিন্তু সেইখানেও উইলিয়ামসন রয়ে গিয়েছিল। দলের রান যখন আপনার 17, তখন উইকেটের পতন ঘটে। দলের রান যখন 49, তখন সেকেন্ড উইকেটের পতন ঘটে। দেখেন 3 নাম্বার উইকেট পতন ঘটে আপনার 93-তে। তারপরে কিন্তু এখানে আবার 40 রানের একটা পার্টনারশিপ কিন্তু হয়ে গেছে। 133 রানে তাদের আপনার চতুর্থ উইকেটের পতন ঘটে। এই জায়গাটাতে যে ছোট ছোট পার্টনারশিপ গুলা 30 রান 40 রান করে অ্যাড করছিল, এগুলো কিন্তু অনেক ভ্যালু অ্যাড করছে তাদের এ পর্যন্ত। তাদের ইনিংসটা কখন আসলে ধ্বংস হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে বরুণ চক্রবর্তী যখন পরপর দুইটা উইকেট নিল, তখনই ইনিংস আসলে ধ্বংস হয়ে গেছে। দেখেন 133 রানে ওদের 4 উইকেট, 151 রানে ওদের 5 উইকেট, 159 রানে ওদের 6 উইকেট। খেলা তখনই শেষ হয়ে গেছে, কোমর তখনই আসলে নিউজিল্যান্ডের ভেঙে দিয়েছে India র স্পিনাররা। কুলদীপ একটা অসাধারণ ডেলিভারি করেছে, যেটা স্টাম্পিং করলো, অসাধারণ ডেলিভারি তার। কুলদীপ কিন্তু আজকে খুব বেশি ভালো করতে পারে না যতটা ভালো করেছে বরুণ চক্রবর্তী, কিন্তু ওই ডেলিভারিটা একবারে এক্সিলেন্ট একটা ডেলিভারি ছিল। আর মাঝখান থেকে আরেকটা বরুণ চক্রবর্তী কিন্তু একটা ভুয়া উইকেট বলবো না, মানে যদি আম্পায়ার আউট দিয়ে দিয়েছে, ওরা যদি নিউজিল্যান্ড যদি ইয়ে নিত তাহলে কিন্তু আপনার আউট হয় না, কিন্তু ওইদিকে উইলিয়ামসন বলতেছে না এটা আউট, এটা আউট, কারণ বলটা অফ স্টাম্পে পরে হালকা টার্ন নিয়ে অফ স্টাম্পের দিকে ঢুকবে, কিন্তু ঢুকে নাই বলটা, অফ স্টাম্পের বাইরে ছিল। তারপরেও এনিওয়ে এটা খেলার অংশ, এটা নিয়ে অনেকে বলতে পারে যদি এটা আউট হইতো, ভাই খেলার ভিতরে যদি কিন্তু থাকতো, যদি পারতো থাকলে, এই ধরনের ওয়ার্ড খেলার ভিতরে ইউজ করবেন না। মিসফিল্ডিং কিংবা রান আউট কিংবা ক্যাচ মিস, এগুলো খেলার অংশ, আম্পায়ারের ভুল, রিভিউ না নেওয়া, এগুলো খেলার অংশ। সুতরাং এগুলো নিয়ে কথা আমি কখনো বলি না, বলবো না। অনেকে আমি জানি এটা বলতে পারেন যে যদি এটা দিত, যদি থাকতো তাইলে খবর আসলো, থাকতো এখানে পাস্ট টেন্সের কোনো অস্তিত্ব নাই Cricket খেলায়। সুতরাং অসাধারণ কামব্যাক করেছে বোলিং ডিপার্টমেন্টে টিম India র স্পিনাররা একের পর এক। আমি যদি বলি টিম India র স্পিনাররা উইকেট নিয়েছে, আপনি দেখেন এখানে হার্দিক পান্ডিয়া শুধুমাত্র একটা উইকেট নিয়েছে পেসার, আর সবগুলো উইকেট নিয়েছে স্পিনাররা। বরুণ চক্রবর্তী কিন্তু 5 উইকেট পেয়েছে। বরুণ চক্রবর্তী ইংল্যান্ডের সাথেও অসাধারণ ইনিংস খেলার পর ওইখানে 5 উইকেট পাওয়ার পরে কিন্তু তাকে ইনক্লুড করা হয়েছে। আমি দুইটা ভিডিওতে আমি বলছিলাম যে বরুণ চক্রবর্তীকে কেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেওয়া হচ্ছে না, যদি না নেয় তাহলে আমি খুব অবাক হব। পরবর্তীতে রিপ্লেক্স কাকে জানি রিপ্লেক্স করলো, জাসপ্রীত বুমরা সম্ভবত, জাসপ্রীত বুমরার জায়গায় কিন্তু ওকে অ্যাড করা হলো এবং সে তার আস্থার প্রতিদান দিয়ে দিয়েছে। ইংল্যান্ডের সাথেও কিন্তু 5 উইকেট পেয়েছিল ওই সিরিজটাতে একটা ম্যাচে। তারপরে বরুণ চক্রবর্তী 5 উইকেট পেয়েছে, কুলদীপ পেয়েছে 2 উইকেট, রবীন্দ্র জাদেজা 1 উইকেট, আর একটা আকসার প্যাটেল। তাহলে আপনার 4-9 উইকেটে কিন্তু স্পিনাররা কতটা শক্তিশালী স্পিন এই মুহূর্তে টিম India র এক কথায় মানে দেখিয়ে দিয়েছে। 10 উইকেটের ভিতরে 9 উইকেটে স্পিনাররা। ভাই, সাদাকে সাদা, কালোকে কালো বলবো। আমি খেলার ভিতরে দেশ, জাতি, বর্ণ, ধর্ম এগুলো রাজনীতি আনতে চাই না। যারা ইতিমধ্যে ইনবক্সে কমেন্ট করা শুরু করেছেন আমি দালালি করি, ভাই এগুলা বাদ দেন। ওরা আমাকে, আমি ওদের প্রশংসা করি দেখে ওরা আমাকে ভালোবাসে। বিলিভ মি, আমি সাদাকে সাদা, কালোকে কালো বলি, এই জন্য ওরা আমাকে ভালোবাসে। অনেকেই Bangladesh থেকে আমাকে লিখছেন যে ভাই আপনি তো ওদেরকে নিয়ে বেশি কথা বলেন, ওদেরকে পজিটিভ করেন। ভাই ওদেরকে নিয়ে পজিটিভ ভিডিও আমি বানাই না, যেটা রিয়েলিটি সেটা আমি বলি। রিয়েলিটি মেনে নেন, রিয়েলিটি মেনে নেন। টিম India এই মুহূর্তে ভালো দল, সেটাকে আপনি সাপোর্ট করেন বা না করেন সেটা আপনার ব্যাপার, কিন্তু ভালোকে আপনার ভালো বলতে হবে। আর ওরা, আমি ওদের সুনাম করে দেখা আমাকে ভালোবাসে, ভুল ধারণা। আমি সত্য কথা বলি, সাদাকে সাদা বলি, এই জন্য ওরা আমাকে ভালোবাসে। কমেন্ট বক্সে আপনি পড়বেন, 100টা কমেন্ট পড়ার রিকোয়েস্ট থাকলো, 95% আমাকে ভালো কথা বলে, I love you ছাড়া কথা বলে না। Kolkata র দাদারা যারা বাংলা ভাষা জানে আমাকে I love you Rony bro ছাড়া কথা বলে না। কমেন্ট বক্সে একটু চেক করে দেখেন, এই ভিডিওটার কমেন্ট বক্সে কতবার I love you লেখে শুধু একটু দেখেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না।